হ্যালো এভরিওয়ান, আজ আমি দেখাবো Symphony বাটন মোবাইল এ তিরিশ। এই ফোনটির প্রবলেম হচ্ছে, কাস্টমার বলতেছে যে ফোনটা হঠাৎ করে নাকি ফোনটি চালু হচ্ছে না, চার্জও হচ্ছে না। তো আমরা ফোনটিকে দেখলাম যে ফোনটিতে ব্যাটারিতে যথেষ্ট পরিমাণ চার্জ আছে। ইভেন ফোনটি যখন আমরা পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে দেখলাম যে ফোনটিতে শর্ট আছে। আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। যদি নতুন টেকনিশিয়ান যারা আছেন তারা যদি এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেন, তাহলে আমি আশাবাদী যে আপনারা এই ভিডিওটি থেকে শর্ট রিমুভ কিভাবে করতে পারবেন আপনারা খুব সহজে এটি শিখতে পারবেন। তো ভিডিওটি একটু বড় ছিল, যার কারণে আমি স্পিড বাড়িয়ে দিয়েছি। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, আশা করি ইনশাল্লাহ এই ভিডিওটি থেকে আপনারা কিছু একটা শিখতে পারবেন যে শর্ট বিষয়ে যে প্রবলেমগুলো আসে। তো যখন আমরা এটা কানেক্ট করলাম ব্যাটারি কানেক্টরে, পাওয়ার সাপ্লাইয়ের দিকে যখন আমরা দেখতেছি, দেখতে পারতেছি আমাদের এখানে পঁচাত্তর ইউনিট দেখাচ্ছে শর্টের পার্সেন্টেজ, আর ভোল্টেজ দেখাচ্ছে টেন, তার মানে সেটটি আমাদের ফুল শর্ট। ঠিক আছে, আমাদের সেটটি ফুল শর্ট, এটা আমাদের আর বোঝার কোনো বাকি নেই। হয়তো বা কাস্টমার এটা যে কোনো কারণবশত এটা প্রবলেম করছে। তো আমরা সেটটির যে স্টিলের প্যানেলটি আছে এটা আমরা খুলে নিব। খুলে নেওয়ার পরে যদি আমি আপনাদের একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন নেটওয়ার্কের পাশে একটি ক্যাপাসিটার বা নিচে একটি ক্যাপাসিটার আছে, এগুলো দেখেন ওয়াটার ড্যামেজ। তো আমরা মিটারে মেপে দেখার পরে দেখলাম যে সিপিইউর পাশে যে একটি কম্পোনেন্ট আছে সেটি কিন্তু গরম হচ্ছে। তো ভালো করে খেয়াল করে দেখুন, রজন দিয়েছি আমরা, রজনগুলো কিন্তু গলে যাচ্ছে। তো আমরা ওই কম্পোনেন্টটি মানে যে ক্যাপাসিটারটি ছোট, ওইটা আমরা রিমুভ করে দিব। দেন রিমুভ করে দিয়ে দেখবো আমাদের শর্টটি রিমুভ হয়েছে কিনা। তো আশা করি এটা আমরা যখন এটা রিমুভ করে ফেললাম, এটা কিন্তু গরমেই কিন্তু খুলে গেছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এই ক্যাপাসিটারটি। তো এখন আমি এই ফোনটিকে সরাসরি পাওয়ার সাপ্লাইয়ের দিকে নিয়ে যাব, আর এটা রজনগুলো পরিষ্কার করে নিব। তো পাওয়ার সাপ্লাইতে এর আগের বার আপনাদের দেখাইছিলাম যে পঁচাত্তর পার্সেন্ট শর্ট। তো এখন দেখি আমাদের শর্টের কি অবস্থা। তবে আশাবাদী ইনশাল্লাহ আমাদের এই ফোনটিতে আর শর্ট নেই, ঠিক আছে। আর এটাতে ওয়াটার ড্যামেজের কারণে সিপিইউর পাশে যে ক্যাপাসিটারটি ছিল সেই ক্যাপাসিটারটি শর্ট হয়ে গিয়েছে ওয়াটার ড্যামেজের কারণে। তো এখন আমরা এই ফোনটিকে পাওয়ার সাপ্লাই নিয়ে আসবো। তো পাওয়ার সাপ্লাই দেখতে পারতেছেন আমাদের এখানে রিডিংটা জিরো আর ভোল্টেজটা আমাদের ঠিক দেখাচ্ছে। তো আমরা ধারণা করতে পারি আমাদের শর্টটা রিমুভ হয়েছে। তো পাওয়ার পাওয়ার যখন অন করলাম, আলহামদুলিল্লাহ ফোনটি চালু হয়ে গিয়েছে। তো আমি যে পাওয়ার সাপ্লাইটি দেখাইছি, এই পাওয়ার সাপ্লাইটির মাধ্যমে আপনারা শর্ট রিমুভ করতে